ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি হচ্ছে ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম, আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজারটি এখান থেকে ওপেন করার পরে এখান থেকে সার্চ করব Ruijie রাউটারের যে আইপি অ্যাড্রেস আছে, আমরা এখান থেকে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Ruijie রাউটারের আইপি অ্যাড্রেস। তো আপনারা Ruijie রাউটারের আইপি অ্যাড্রেসটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আমরা Ruijie রাউটারের যে আইপি অ্যাড্রেস এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা করার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে Ruijie রাউটারের যেই অফিসিয়াল ওয়েবসাইটটি এখান থেকে ওপেন হবে। তো এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা উপরে থ্রি লাইন্স যেটা আছে, এতে এখানে যেটা বলা হয় থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে একটি ক্লিক করে দেবো। এই থ্রি লাইন্সে ক্লিক করার পর নিচের দিকে আসবো। আসার পরে এখান থেকে আমরা যে কাজটি করবো, MAC Filtering করতে গেলে কিন্তু অবশ্যই ডেস্কটপ সাইট অন করতে হবে। তো এখান থেকে দেখুন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটের নিচেই দেখুন এই পাশে একটি খালি ঘর আছে, এখান থেকে খালি ঘরে একটি ক্লিক করে দেবেন। ডেস্কটপ সাইট অন না করা পর্যন্ত কিন্তু আপনারা Ruijie রাউটারের MAC Filtering এর কাজ করতে পারবেন না। তো ডেস্কটপ সাইট করলে কি হবে, দেখুন এখান থেকে আপনারা easily zoom in zoom out করতে পারবেন, যাতে করে খুব সহজে আপনার সঠিক তথ্যগুলো এখান থেকে বের করতে পারেন। তো এখানে আসার পরে সঙ্গে সঙ্গে আপনাদের নাও আসতে পারে, যেহেতু আমি এখান থেকে অ্যাডমিন পাসওয়ার্ড সেট করে রেখেছি, তো সেই জন্য আমাদের এই অপশনটি এখানে দেখাচ্ছে। এখান থেকে আমাদের যে অ্যাডমিন পাসওয়ার্ড আছে সেই অ্যাডমিন পাসওয়ার্ডটি এখানে আমরা বসিয়ে দেবো। আমার যে অ্যাডমিন পাসওয়ার্ড আছে, অর্থাৎ আমাদের যেই রাউটারের ওয়েবসাইটে লগ ইন করতে গেলে যে আমাদের রাউটারের আমি অ্যাডমিন পাসওয়ার্ড এবং ওয়াইফাই পাসওয়ার্ড দুইটা আলাদা আলাদা সেট করছি, তো সেজন্য এখান থেকে আমাদের যে অ্যাডমিন পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিলাম। অ্যাডমিন পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখুন পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হবে। ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি আইকন দেখাবে। তো এখান থেকে কিছুক্ষণ সময় নিতে পারে অথবা নাও নিতে পারে, যেমন ধরেন 10 সেকেন্ড বা 5 সেকেন্ড। তো দেখুন এখান থেকে আমাদের পরবর্তী ট্যাবটি ওপেন হয়েছে। তো দেখুন ডেস্কটপ সাইটটি অন করার পরে এখান থেকে যে সুবিধাটি হয়েছে আমাদের, দেখুন এখান থেকে easily zoom in zoom out করে নিয়ে বাকি কাজগুলো করে নিতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে বাকি কাজগুলো দেখাচ্ছি, আপনারা ভালোভাবে সুন্দরভাবে দেখুন, তাহলে খুব সহজেই জানতে পারবেন যে Ruijie রাউটারে কীভাবে MAC Filtering করতে হয়। ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আমরা জুম করে নেব। জুম করে নেওয়ার পর উপরের দিকে দেখুন মোর নামে যে অপশনটি দেখতেছেন, সেটিংসের মতো তিনটে আইকন এবং এখানে মোর যে আছে এই মোর অপশনে ক্লিক করতে হবে। মোর অপশনে ক্লিক করার পরে দেখুন এখান থেকে ওয়াইফাই নেটওয়ার্কের মতো যে একটা লোগো দেওয়া আছে, আমি এখান থেকে মার্ক করে দিচ্ছি। দেখুন এই লোগোটাতে ক্লিক করে দিবেন। এই ওয়াইফাই যে লোগোর মতো যে অপশনটি দেখতেছেন এই লোগোতে একটা ক্লিক করে দিয়ে এখানে প্রবেশ করতে হবে। দেখুন আমি এখান থেকে মার্ক করে দিচ্ছি যাতে আপনাদের এখানে বুঝতে সুবিধা হয়। তো এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর যে কাজটি করতে হবে, দেখুন এখান থেকে নিচের দিকে 2 নম্বর ব্ল্যাক লিস্ট এবং এলো লিস্ট নামে যে অপশনটি দেখতেছেন, black list and allow list, এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হবে। তো পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হওয়ার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, প্রথম নাম্বার অপশনটিকে আপনারা এড়িয়ে যাবেন। যাওয়ার পর এই পাশে জুম ইন করে দেখবেন দ্বিতীয় নাম্বার অপশন, এই অপশনটিতে আপনারা একটি ক্লিক করে দেবেন। দেখুন আমি মার্ক করে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই 2 নাম্বার এই অপশনটিতে অনলি this allow list, এখান থেকে আপনারা এই 2 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিবেন। 2 নাম্বার অপশনটিতে সিলেক্ট করার পরে আপনার ওয়াইফাইয়ে কয়টি ডিভাইস লগ ইন করা রয়েছে এখানে দেখাবে। তো দেখুন এখান থেকে ইউজার নেম এবং পাশে দেখাচ্ছে ম্যাক অ্যাড্রেস। তো এখান থেকে আপনার ডিভাইসে কয়টি ডিভাইস, অর্থাৎ আপনার ওয়াইফাই কয়টি ডিভাইস কানেক্ট আছে এখানে দেখাবে। আপনারা এখান থেকে কয়টি ডিভাইস আপনারা অ্যাক্সেস দিবেন সেই ডিভাইসগুলো এখান থেকে সিলেক্ট করবেন, অথবা চাইলে আপনারা এখান থেকে যে কয়টি ডিভাইস আছে তিনটি ডিভাইস, এই তিনটি ডিভাইসকে আপনারা অ্যাক্সেস দিতে পারবেন। তো এখান থেকে আপনার ম্যাক অ্যাড্রেস করতে পারবেন, 30টি ডিভাইস আপনারা MAC Filtering করতে পারবেন, অর্থাৎ 30 জন পর্যন্ত আপনারা ম্যাক করতে পারবেন। তো দেখুন পাশে তীর আইকন দেওয়া আছে, এখান থেকে আপনার যেই যেই ডিভাইসটিকে আপনি অ্যাক্সেস দিতে চাচ্ছেন সেই সেই ডিভাইসে একটা করে ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে সব ডিভাইসগুলো এখান থেকে দেখাবে। তো আমি এখান থেকে সব ডিভাইস অ্যাক্সেস দিব না, আমি এখান থেকে যে কোনো দুইটি ডিভাইসকে অ্যাক্সেস দেবো, যেমন Oppo A15s এবং Z60, Z60, আমি এই দুইটি ডিভাইসকে আমি অ্যাক্সেস দেবো। তো আমি এই দুইটি ডিভাইস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা দেখুন এখান থেকে ওকে নামে যে অপশনটি দেখছেন ক্যান্সেল অ্যান্ড ওকে, এই ওকেতে ক্লিক করে দেবো। অর্থাৎ আপনি যেই ডিভাইসগুলোকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন সেই ডিভাইসগুলোতে টিক মার্ক দিয়ে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ডিভাইসগুলো, অর্থাৎ আপনি যেই ডিভাইসগুলোকে অ্যাক্সেস দিয়েছেন শুধু সেই ডিভাইসগুলোই চালাতে পারবে। তো দেখুন এখান থেকে আমি দুইটি ডিভাইসকে অ্যাক্সেস দিয়েছি। এখান থেকে আপনারা চাইলে নতুন করে আবার কিভাবে আপনারা অ্যাক্সেস দিবেন, অর্থাৎ আপনার পাসওয়ার্ড যদি কেউ জানেও আপনি অ্যাক্সেস না দেওয়া পর্যন্ত সে কোনো কাজ করতে পারবে না, যতই QR code করুক। তো দেখুন আমি নতুন করে অ্যাড করব। তো নতুন করে অ্যাড করার জন্য উপরে অ্যাড নামে যে অপশনটি আছে, অর্থাৎ আমি নতুন ডিভাইসকে অ্যাড করব। আমি যে দুইটা ডিভাইসকে অ্যাড করলাম এবং নতুন করে আরেকটি ডিভাইসকে অ্যাড করব। তো এখান থেকে উপরের দিকে দেখুন অ্যাড নামে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পরে দেখুন এখানে দুইটি অপশন দেওয়া আছে। উপরে আপনি আপনার ফোনের যে ম্যাক অ্যাড্রেস আছে ম্যাক অ্যাড্রেস দেবেন এবং নিচের ঘরে যে কোনো একটি নাম দেবেন যাতে করে তাকে চেনা যায় যে এই ম্যাক অ্যাড্রেসের ডিভাইসটি উনি। তো দেখুন এখানে আমি আপনাদেরকে টিক মার্ক দিয়ে বা আন্ডার মার্ক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। নিচে আপনারা যে কোনো একটি নাম দিবেন, অর্থাৎ উপরে যে ডিভাইসের ম্যাক অ্যাড্রেস দিবেন এবং নিচে সেই ফোন মালিকের নাম লিখে দিলেই হয়ে যাবে। তো দেখুন এখান থেকে আমি একটা ম্যাক অ্যাড্রেস দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি একটা নাম দিয়ে দিচ্ছি যাতে করে আমার বুঝতে সুবিধা হয় যে এই ম্যাক অ্যাড্রেস ডিভাইসটি অমুকের। তো দেখুন উপরে আমাদেরকে সঠিকভাবে ম্যাক অ্যাড্রেসটি দিতে হবে। আমাদের যে ফোনের ম্যাক অ্যাড্রেস সেই ম্যাক অ্যাড্রেস দেবো এবং ফোন মালিকের নাম দেবো যাতে করে আমাদের পরবর্তী যে কোনো কাজ করতে সুবিধা হয়। এখান থেকে আমরা ম্যাক অ্যাড্রেস এবং নাম দেওয়ার পরে এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দেবো। তো ওকেতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ডিভাইসটিও আমাদের রাউটারের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তো আপনার পাসওয়ার্ড যদি কেউ জানেও এবং লগ ইনও যদি করে, কেউ কাজ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি এখান থেকে অ্যাক্সেস দেইনি। তো তারপরেও আমি আবার আপনাদেরকে বোঝাচ্ছি কীভাবে একটি ডিভাইসকে অ্যাক্সেস দেবেন। এখানে উপরে অ্যাড নামে যে অপশন আছে, এই অ্যাডে ক্লিক করবেন। এই অ্যাডে ক্লিক করার পরে এখানে একটি ম্যাক অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ যেই ডিভাইসটিকে আপনি অ্যাক্সেস দেবেন সেই ডিভাইসটি এখানে সেই ডিভাইসের ম্যাক অ্যাড্রেস দেবেন এবং সেই ডিভাইস মালিকের একটা নাম দিবেন, যাতে করে পরবর্তীতে আপনার খুঁজে পেতে সুবিধা হয়। আমি নাম দিলাম, দেওয়ার পরে এখান থেকে দেখুন ম্যাক অ্যাড্রেস এবং নাম দিলাম, দেওয়ার পরে এখান থেকে ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ফোনটি অ্যাক্সেস পেয়ে যাবে। তো দেখুন ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অ্যাক্সেস পেয়ে যাবে। তো আমি কিন্তু এখান থেকে আমার এই ডিভাইসটিকে 5টি ডিভাইস অ্যাক্সেস দিয়েছি। তো এখান থেকে যদি আপনি কাউকে ডিলিট করতে চান, অর্থাৎ ব্লক করতে চান, সেক্ষেত্রে কী করবেন? তো দেখুন এখানে অ্যাকশনের নিচে দেখুন ডিলেট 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 নামে অপশন আছে। এই ডিলেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে যেই ডিভাইসটিকে ডিলিট করবেন সেই ডিভাইসটি এখান থেকে ব্লক হয়ে যাবে। পরবর্তীতে চাইলে আপনি আবার ওই সেম নিয়মে অ্যাড করতে পারেন। তো এখান থেকে সকল তথ্য দেওয়ার পরে আপনার রাউটারের সঙ্গে যে যেই ডিভাইসকে আপনি অ্যাক্সেস দিয়েছেন সেই ফোনটি আপনার হাতে নেবেন। নেওয়ার পরে ওয়াইফাই সেটিংসে আসবেন। আসার পরে এখানে I button অথবা সেটিংস অথবা যে কোনো জিনিস থাকতে পারে, আপনারা I button অথবা এই সেটিংস বা অথবা এই অপশনে যেইটা থাকবে আপনি সেইটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে দেখবেন প্রাইভেসি নামে যে অপশন আছে, প্রাইভেসি, এই প্রাইভেসি আমি মার্ক করে দেখাচ্ছি। এই প্রাইভেসি নামে এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পর ডিভাইস ম্যাক অ্যাড্রেস 2 নম্বর যে অপশনটি দেখতেছেন এইটা আপনারা সিলেক্ট করে দেবেন। তাহলে সেই সেই ডিভাইসগুলো আপনার রাউটারের সঙ্গে কানেক্ট হয়ে যাবে, অর্থাৎ সেই সেই ডিভাইস আপনার ওয়াইফাইটি চালাতে পারবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রতিটি ডিভাইসের কিন্তু এটা আপনারা করে দিতে হবে, নাহলে কিন্তু সেই ওয়াইফাই কানেক্ট হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য জানতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি আজকে দেখালাম সঠিক নিয়মে Ruijie router কিভাবে আপনারা MAC Filtering আওতায় আনবেন, অর্থাৎ Ruijie router কিভাবে MAC Filtering করতে হয় আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত দেখালাম। তো কিভাবে আপনারা উপকার পেলেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই জানাবেন। Ruijie রাউটারের বিষয়ে যদি কোনো ভিডিও আপনারা চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের ভিত্তিতে ইনশাল্লাহ আমি ভিডিও নিয়ে আসবো। যেমন পাসওয়ার্ড চেঞ্জ, নাম চেঞ্জ, আদার্স যে কোনো সেটিংস জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।